বাংলাদেশী হিন্দুদের উপর নির্যাতন এবং নন্দীগ্রামে বিজেপি নেতা কর্মীদের মিথ্যা মামলায় ফাঁসানোর প্রতিবাদে নন্দীগ্রামে হাজার হাজার সনাতনীদের প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করলেন রাজ্যের বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আসুন এখানে এসে উনি কি বললেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুনে নেব কি করছে কেন্দ্রীয় সরকার যথেষ্ট কম্পিটেন্ট পার্লামেন্টে বলেছে এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রি থেকে বলা হয়েছে ভারতবর্ষের পররাষ্ট্র সচিব ঢাকার মাটিতে গিয়ে বলেছে ইনারা দয়া করে ছশো কিলোমিটার বেড়া নেই জমিটা দিতে বল আর পুলিশ আর বিএসএফ এর কোর্ডিনেশন বাড়াতে বল সতেরোটা চৌকির জন্য জমি চেয়েছে দিতে বলুন এগারোটা বিএসএফ ক্যাম্পের জন্য জমি চেয়েছে দিতে বলুন তেইশ সালে পনেরোশো ধরে দিয়েছিল বাংলাদেশিকে চোদ্দশো কে জামিন দিয়ে দিয়েছে এবছর প্রায় এক হাজার ধরে দিয়েছে বিএসএফ নশো জনকে জামিন দিয়ে দিয়েছে এই কাজটা করতে বলুন গ্যাংট্যান না দিয়ে ছশো কিলোমিটার যে জমি সে জমিটা হ্যান্ডওভার করতে বলুন না রাজ্যে আইন শৃঙ্খলা এনে নেই এটাইতে প্রমাণিত শুধু সাধারণ মানুষ নয় বিজেপির নেতাকর্মী নয় তৃণমূলের হিন্দু নেতাকর্মীরাও আক্রান্ত হচ্ছেন কলকাতার বুকে সুশান্ত ঘোষ কাউন্সিলর আক্রান্ত হয়েছে সন্দেশখালিতে সুকুমার মাহাতো আক্রান্ত হয়েছে মিনা খার এমএলের উপর আক্রমণ হয়েছে আজকে দুলাল সরকারের উপর আক্রমণ হয়েছে হচ্ছে মমতা ব্যানার্জির অপদার্থতাকে দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে ভারতীয় জনতা পার্টির ওই ওল্ড প্রার্থী এম এল এ পরে জিতেছেন গোপাল শাহর উপরও গুলি চলেছে বাংলাদেশের বর্ডার এলাকা চাঁপাই নবামগঞ্জ কাছেই একদম কয়েক কিলোমিটার দূরে চাঁপাই নবামগঞ্জ মহতিপুর বর্ডার কমপ্লিটলি জঙ্গিদের হাতে চলে গেছে পুলিশের হাতে পুলিশ ব্যস্ত কি করে বিজেপি নেতা বৃন্দাবন চকের ঘটনা পঁচিশ কিলোমিটার দূরে বাড়ি তিরিশ কিলোমিটার দূরে বাড়ি পঞ্চায়েত সমিতি চেয়ারম্যান প্রধান বারোটা পাঁচে টাইম দিয়েছে পাঁচটা কুড়িতে এফআইআর নিয়েছে বসির বলে লক লাগলি আমার কাছে সব ছবি আছে কখন থানায় ঢুকেছে কি করেছে সব দুনিয়ার লোক জানে তার বাড়ির লোক তিনটের সময় মেলে একটা কমপ্লেন করেছে সেই কমপ্লেনটাই সন্তুষ্ট না হয়ে তৃণমূলকে নিয়ে বসে এই তুহিন বিশ্বাস এ বসে রেডি করে সবকে যুক্ত করবে এতে আমাদের কোন লোককে করে এ তো সব মডেল পুলিশের কাজ তৃণমূলকে স্যাটিসফাইড করো পয়সা তুলো আর যত রকম নোংরা কাজ আছে করো এক আব্দুল্লাহর সময়কালে জম্মু কাশ্মীরের পুলিশ যেভাবে স্লো পয়জন করে ভারত কেস্ট্রিকে মেরেছে আমার আশঙ্কা যে অবিলম্বে যদি দু তিন সপ্তাহের মধ্যে কেউ ব্যবস্থা না নেয় তাহলে চিন্ময় কৃষ্ণ প্রভু যিনি আমরা সনাতনীরা বিভিন্ন ভাবে বিভক্ত ছিলাম ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য সৌদ্র কেউ বৈষ্ণব কেউ আর্য সমাজ কেউ রামকৃষ্ণ কেউ কেউ ভারত সেবাশ্রম কেউ ঠাকুর অনুকূল চন্দ্র কেউ বাবা লোকনাথ ব্রহ্মচারী উনি যেটা করেছিলেন সব সনাতনীদের এক করেছিল। সনাতনীদের যত ভাগ ছিল সবাইকে ঐক্যবদ্ধ করেছিলেন এটা ওদের কাছে খুব অ্যালার্মিং ছিল তাই উনাকে আটকে রেখে প্রায় দু কোটি সনাতনী তাদের উপর দমন পীড়ন ধর্ম পরিবর্তন করতে বাধ্য করা ভারতে চলে যেতে বাধ্য করা এই কাজগুলো করে হিন্দুদের মুছে ফেলতে চায় এ লড়াই বাঁচার লড়াই নয় এ লড়াই বাংলাদেশ এবং এপারের পশ্চিমবঙ্গের হিন্দুদের অস্তিত্ব রক্ষা লড়াই